আমি আজকে কিনেছি দারাজ থেকে তিনটি প্রোডাক্ট, যেটা আপনাদের মধ্যে রিভিউ করতে চলেছি। এর মধ্যে রয়েছে এফোরটেকের একটি এস এইচ নাইনটি হেডফোন, একটি ওরাইমো টাইপ সি কেবল, একটি কুলার ফ্যান। এখন টাইপ সি কেবলটাতে ফাস্ট চার্জিং নেয় কিনা এটা আমরা এখন দেখব। খুলে খুলছি, খুলে আমি এটা চেক করব যে এটাতে আসলেও ফাস্ট চার্জিং হয় কিনা। এটা আমার মিনিমাম কত টাকা লাগছে, একশো চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা লাগছে, টোটাল দুশো দশ টাকা লাগছে ডেলিভারি চার্জ দিয়ে। এখন দেখবো যে এটাতে আসলে ফাস্ট চার্জিং নেয় কিনা। ফোনে এখন লাগিয়ে দেখবো যে ফাস্ট চার্জিং হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাস্ট চার্জিং হচ্ছে। এখন এটা বাদ রাখলাম। তো এটা সবাই আপনারা ইউজ করতে পারেন, ওরাইমোর অনেক ভালো একটি টাইপ সি ডাটা কেবল। এখন আপনাদেরকে এফোরটেকের হেডফোনটা দেখাই। এখানে টেপ দিয়ে আটকানো আছে, এটা খুললাম, ভিতরে দেখতে পাচ্ছি হেডফোন একটা, এটা একটি কনভার্টার যেটা আপনার ফোনে অথবা ল্যাপটপে লাগানোর জন্য দিয়েছে। খুলে দেখি হেডফোনটা কেমন। যদি ভালো সাউন্ড কোয়ালিটি হয়ে থাকে আপনাদেরকে সাজেস্ট করবো এটা নেওয়ার জন্য, নাইলে এটা বাদ। হেডফোনের কোয়ালিটি মোটামুটি অনেকটা ভালো করার চেষ্টা করছে। আসলে ভালো এফোরটেকের সব হেডফোন বা যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে এগুলো সবগুলাই অনেক ভালো উন্নত মানের তৈরি করে। এখানে এটা দিয়ে আমরা মোটামুটি আনবক্সিং এর পরে অনেকক্ষণ এটাতে গান শুনছি বা অনেক কিছু দেখছি। এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এটা আমার পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হিসাবে হেডফোনটা ভালো, আপনারা সবাই নিতে পারেন। আমি এটা ডিসক্রিপশনে সব লিঙ্কগুলো দিয়ে দিব, আপনার যেটা লাগে সেটা ওখান থেকে দারাজে গিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একটি কুলিং ফ্যান, যেটা আমার আটশো কত টাকা যেন পড়ছিল, আটশো টাকার ভিতরে পড়ছে এটা। এটা আপনারা নিতে পারেন। এটা আমি আনবক্সিং করে দেখি যে কেমন এটা ইউজ করি। বক্সটা খুলি, খুলে আপনাদেরকে দেখাই বক্সের ভিতরে কি কি পেয়েছি আমরা। আমরা ভিতর থেকে একটা ম্যানুয়াল পেপার পেয়েছি, এটা আপনাদেরকে দেখাবো। আগে ফ্যানটা বের করি।
এই হচ্ছে ম্যানুয়াল পেপার। ফ্যানটা দেখতে মোটামুটি সুন্দর। টাইপ সি চার্জিং কেবল, এখানে টাইপ সি চার্জিং কেবল দিয়ে চার্জ করতে হবে ফ্যানটিকে। ফ্যানটার নিচের অংশটা খুলে এখানে পানি দিলে এখান থেকে নাকি এসির মতো কুলিং একটা স্প্রে, পানি স্প্রে করে। আচ্ছা, এটা দেখি আমরা, ঠান্ডা পানি আছে আমাদের কাছে, ঠান্ডা পানি দিয়ে ইউজ করি। এখানে পুরোপুরি দিলে পানি পড়ে যাবে, অর্ধেক অংশে পানি দিয়ে আমরা ফ্যানটিতে লাগাবো। এখন ফ্যানটা চালু করার সময় উপরে এটা দিয়ে ওয়াও, এটাতে একটা স্মোক, একটা ঠান্ডা ঠান্ডা একটা পানিটাকে স্প্রে মাধ্যমে বার করে দিচ্ছে, যেরকম হচ্ছে হিউমিডিফায়ারে বার করে। আচ্ছা, যাই হোক, ফ্যানটিতে তিনটি মোড আছে। প্রথমে নর্মাল মোড, তারপরে হাই মোড, তারপরে সুপার হাই মোড। এখন আমরা হচ্ছে এটিকে সুপার হাই মোড দিয়ে চালিয়ে দেখবো যে কেমন বাতাস, মানে এখান থেকে ঠান্ডা পাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাই মোড। এখানে আমরা অনেক, এটাতে মোটামুটি একজনের মুখে বাতাস লাগার মতো পারফেক্ট, মানে আপনি এখান থেকে মোটামুটি ভালো একটা ঠান্ডা বাতাস পেতে পারেন। এটাতে ব্যাটারি ব্যাকআপ যদি ফুল হাই মোডে চালান তাহলে এক থেকে দেড় ঘন্টা চলবে, আর যদি নর্মাল মোডে চালান তাহলে এটাকে দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন। যাই হোক, ফ্যানটার দাম ছিল হচ্ছে আটশো টাকা সামথিং এরকম।